মেদ ভুঁড়ি কী করি? সুন্দর ও স্বাভাবিক গড়ন সবারই কাম্য, কিন্তু শরীরে অতিরিক্ত মেদ জমলে তা শুধু যে আমাদের শারীরিক সৌন্দর্য নষ্ট করে তাই নয়, এটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। বিশেষ করে পেটে জমে থাকা চর্বি হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। তাই পেটের চর্বি কমানো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই দ্রুত মেদ কমানোর জন্য কড়া ডায়েট, কঠোর ব্যায়াম এবং বিভিন্ন খাদ্য পরিপূরক গ্রহণ করে। তবে পেটের মেদ কমানোর জন্য দীর্ঘমেয়াদী এবং স্বাস্থ্যকর কিছু অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। আজকের এই প্রতিবেদনে জানব সেই বিষয় সম্পর্কেই। পেটের চর্বি বাড়ার মূল কারণগুলো জানা থাকলে তা নিয়ন্ত্রণ করা সহজ হবে। সেই কারণগুলোর প্রথমেই রয়েছে স্ট্রেস ও কর্টিসল হরমোনের প্রভাব। আমরা যখন মানসিক চাপে থাকি তখন শরীরে কর্টিসল নামক এক ধরনের হরমোন নিঃসরিত হয়, যা পেটে চর্বি জমাতে সাহায্য করে। কর্টিসলের মাত্রা বেশি হলে শরীর বেশি চর্বি জমা করতে শুরু করে, বিশেষত পেটের আশেপাশে। দ্বিতীয় কারণটি হচ্ছে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস। অতিরিক্ত চিনি ও মিষ্টি জাতীয় খাদ্য গ্রহণ, ভাজা পোড়া ও প্রক্রিয়াজাত খাবার খাওয়া, বেশি পরিমাণে ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ, কম প্রোটিন ও ফাইবার গ্রহণ করা হতে পারে এই সমস্ত কারণগুলোর মধ্যেই। তৃতীয় কারণটি হচ্ছে পর্যাপ্ত ব্যায়ামের অভাব। যারা দৈনিক নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করেন না, তাদের শরীরে চর্বি জমে যাওয়ার প্রবণতা বেশি থাকে। বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে কাজ করেন এবং শরীর চর্চা করেন না, তাদের পেটে সহজেই মেদ জমে যায়। চতুর্থ কারণটি হচ্ছে পর্যাপ্ত ঘুমের অভাব। পর্যাপ্ত পরিমাণে ঘুমান না, তাদের শরীরে মেদ জমার প্রবণতা বেশি থাকে। ঘুমের অভাবে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনগুলো ঠিকমতো কাজ করে না, ফলে আমরা বেশি খেয়ে ফেলি এবং ওজন বাড়তে শুরু করে। পঞ্চম কারণটি হচ্ছে অ্যালকোহল গ্রহণ করা। অতিরিক্ত অ্যালকোহল পান শরীরে ক্যালোরির মাত্রা বাড়িয়ে দেয় এবং বিশেষ করে পেটে চর্বি জমাতে সাহায্য করে। অ্যালকোহল লিভারের কার্যকারিতা কমিয়ে দিয়ে মেটাবলিজমের উপর প্রভাব ফেলে, যা শরীরে চর্বি জমার অন্যতম কারণ। পেটের অতিরিক্ত মেদ কমাতে হলে কিছু স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হবে। সেই অভ্যাসগুলোর মধ্যে প্রথমেই রয়েছে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। পর্যাপ্ত ঘুম শরীরের হরমোনের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। কম ঘুমের ফলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ক্ষুধা বাড়িয়ে দেয় এবং পেটের চর্বি জমাতে সাহায্য করে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। দ্বিতীয় অভ্যাসটি হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। পেটের চর্বি কমানোর জন্য শুধুমাত্র ডায়েট যথেষ্ট নয়, এর সঙ্গে অবশ্যই ব্যায়াম করতে হবে। কার্ডিও ব্যায়াম, দৌড়ানো, সাঁতার কাটা, সাইকেল চালানো ইত্যাদি ব্যায়াম চর্বি পোড়াতে সহায়ক। তৃতীয় অভ্যাসটি হচ্ছে চিনি ও মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকা। বেশি পরিমাণ চিনি ও মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে তা রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয় এবং শরীরে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। এতে করে শরীরে চর্বি জমে বেশি। তাই সফট ড্রিঙ্কস, মিষ্টি পানীয়, cake, pastry, ice cream, chocolate ইত্যাদি এড়িয়ে চলা উচিত। চতুর্থ অভ্যাসটি হচ্ছে স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করা।
সব চর্বি ক্ষতিকারক নয়, কিছু ভালো চর্বি বা হেলদি চর্বি শরীরের মেটাবলিজম বাড়িয়ে পেটের চর্বি কমাতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন সামুদ্রিক মাছ, চিয়া সিড, বাদাম, অলিভ অয়েল খেতে পারেন। পঞ্চম অভ্যাসটি হচ্ছে বেশি প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার খাওয়া। প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার খেলে পেটে ভরা অনুভূত হয় এবং ক্ষুধা কম লাগে, ফলে বেশি খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। ডাল, বাদাম, দই, ডিম, চিকেন, সামুদ্রিক মাছ, সবুজ শাকসবজি, ওটস ইত্যাদি খাদ্য তালিকায় রাখুন। ষষ্ঠ অভ্যাসটি হচ্ছে পর্যাপ্ত পানি পান করা। পানি শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে ঠিক রাখে। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। সপ্তম অভ্যাসটি হচ্ছে স্ট্রেস কমানো এবং রিল্যাক্স করা। স্ট্রেস কমাতে নিয়মিত মেডিটেশন, যোগা বা বই পড়ার মতো রিল্যাক্সিং কার্যক্রম করা উচিত। স্ট্রেস কমলে কর্টিসল হরমোনের ক্ষরণ কমে এবং পেটের মেদ কমে যায়।